দৃশ্য কিনা শেষে আমাকে দেখতে হলো কিন্তু তবু আমার খুব জানতে ইচ্ছে করছে বাচ্চারা থলি ভর্তি মোহর অলঙ্কার সব ছড়াতে ছড়াতে যাচ্ছে কেন আর গোপালের হাত দুটোই বা খাট থেকে বেরিয়ে দুদিকে ঝুলছে কেন মহারাজ আর একটা ব্যাপার কি আপনি লক্ষ্য করেছেন কি কি বলতো গোপালের দেহ কারা কাঁধে করে নিয়ে যাচ্ছে হহ হইতো হইতো মন্ত্রী সেনাপতি জ্যোতিষী আর পণ্ডিত আসলে গোপালের এই শেষ যাত্রা আমাদের কিছু শিক্ষা দিয়ে যাচ্ছে মহারাজ এই যে এই দেখুন যারা গোপালকে সচ্চ করতে পারতো না এখন এখন তাদেরই কাঁধে গোপাল যাচ্ছে তার মানে শেষ পর্যন্ত কেউই কারোর শত্রু থাকে না সবাই মান নবীমান ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে পার করে দেয় তাই তো এই দৃশ্য তো সেই কথাই বলছে আর ওই যে মোহর আর অলংকার ছড়িয়ে যাচ্ছে সেটাও বুঝিয়ে দেয় যে এই অর্থ সমৃদ্ধে সবই ফেলে একসময় চলে যেতে হবে হুম কি ভীষণ সত্যি দুটো খালি হাত বুঝিয়ে দিচ্ছে খালি হাতেই আমরা সংসারে এসেছিলাম আর খালি হাতেই আমাদের যেতে হবে এই চরম সত্যিটা আমি আগে বুঝিনি